এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও কেনা খাম খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাকর চোখে তোমার দিকে তাকিয়ে থাকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল ভাসে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও। আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাচে দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটাই বা নষ্ট হবে এক বা কষ্ট দেবে এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও পাঠ করছিলাম হেলাল হাফিজের লেখা প্রস্থান